আপনি যে ঘাট দিয়ে আসছেন, এই যে সেক্ষেত্রে আপনি কয় টাকা দিচ্ছেন এই ঘাটে?
আমি ঘাটে 6 টাকা।
হ্যাঁ?
আমি তো দেই না টাকা।
কেন দেন না আপনি?
ওই চাকরি করার সুবাদে।
মেম্বার?
না, মেম্বার না আমি।
তাই?
আমি চাকরি করি তো, এই জন্য কার্ড আছে আমার। এই
তা যারা চাকরি করে তাদের ভাড়া টাকা দিতে হয় না?
দিলে দেবো ইনশাল্লাহ, সমস্যা কি?
আপনি ফ্রি যান?
আমি ফ্রি যাই এই।
ও, তাই না?
জি।
ফ্রি যান কত বছর ধরে?
না, কত বছর বলতে 5-6 বছর এরকম হবে।
ও, আপনি কোন মাদ্রাসায় চাকরি করেন?
আমি মাদ্রাসা না, আমি রেজিস্ট্রি অফিসে।
ও, রেজিস্ট্রি চাকরি করেন?
রেজিস্ট্রি অফিসে চাকরি করি।
তা কেন দেন না, টাকা দেন না কেন? এটা তো ইজারা একজন আনে, মানে সে তো টাকা দিয়ে আনে গভর্নমেন্টের।
না, আমি পাস করাইছি, ওনার থেকে আমি পাস করাই নিছি, কার্ড আছে।
কার্ড আছে?
কার্ড আছে।
কার্ডটা দেখাইতে পারবেন? দেন তো কার্ডটা।
কার্ড সাথে নাই আমার ভাই।
সাথে নিয়ে আসবেন না?
দুঃখিত, আমি নিয়ে আসবো।
হ্যাঁ, এইভাবে কত বছর মানে আপনি যাইতেছেন, মানে এই যে আপনি রেগুলার কি যাওয়া আসা করেন?
হ্যাঁ, রেগুলার।
কতবার আপ ডাউন করেন?
দুইবার।
দুইবার?
ডেলি।
তা দুইবারে 20 টাকা নাকি?
দুইবার 20 টাকা।
তাহলে আপনি যে মাসে 30 দিন, 30 দিনে 60 দিন আপনি ইয়ে করেন।
জি। জি। 30 দিন, 60 দিন হয় না, ওই বন্ধ আছে, শুক্র শনি বন্ধ।
তাহলে 60 দিন যদি হয় মাসে, তাহলে বছরে 365 দিন, 365 ডাবল নাকি?
জি, জি। জি, জি, জি।
তাহলে 6 বছর আপনি এই ফ্রি পার হইতেছেন।
জি, জি।
তাহলে কত টাকা পাইবে আপনার কাছে ইজারাদার?
তা হিসাব করে বের করতে হবে।
দেবেন, টাকাটা দেবেন? ইজারাদারের কাছে টাকাটা দেবেন?
অবশ্যই, অবশ্যই।
সরকার রাজস্ব খাতে জমা দেবেন?
দেবো ইনশাল্লাহ দেবো।
কেমনে দেবেন?
হিসাব করে পাইলে আমি দিব না।
হ্যাঁ, এখন কি আরো ফাও চাইবেন?
না, আর যাবো না।
হ্যাঁ?
না, ঠিক আছে।